ত্রিশ থেকে চুয়াল্লিশ এবং লং মাত্র দুশো দিচ্ছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আছি রবিন ফ্যাশনে। এখান থেকে তোমাদের একদম রিজনেবল প্রাইসে কিছু ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্ট অফ অল দেখিয়ে দিচ্ছি এই পিঙ্ক কালারটি দিয়ে উপরে কিন্তু বেশ সুন্দর করে বাটন ওয়ার্ক করা রয়েছে এবং লেজ ওয়ার্ক করা রয়েছে। হাতায় কিন্তু প্যানেল রয়েছে, নিচেও কিন্তু সেম ভাবে প্যানেল থাকছে। প্রাইস বডি আছে কত?
বডি হবে আপনার এটা ছত্রিশ থেকে চুয়াল্লিশ,
বডি আছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ এবং লং
লং হবে আপনার পঁয়তাল্লিশ,
লং থাকছে পঁয়তাল্লিশ। প্রাইস কত ভাইয়া?
অনলি দুশো পঞ্চাশ,
প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা। কাপড় আছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
যার যেইটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এটার মধ্যে কালার আছে, একটা কালার রয়েছে। প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা। একটা রয়েছে অলিভ কালার। প্রতিটা কালারই কিন্তু এত সুন্দর। উপর দিয়ে কিন্তু একটা শাইনিং এর একটা আছে, কাজ আছে। তোমরা ভিডিও স্ক্রিনে বুঝতে পারছো না, যখন হাতে পাবে তখন বুঝতে পারবে।
প্রাইস সেম হবে দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা। আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। বডি আছে কত ভাই এটার?
এটা ছত্রিশ থেকে আপনার চুয়াল্লিশ, আর লং পঁয়তাল্লিশ ছেচল্লিশ,
বডি আছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং আছে পঁয়তাল্লিশ প্লাস। প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ। এই যে দেখেন এটা আনারকলি নতুন মডেল,
একটা রয়েছে নায়রা কাটের মধ্যে,
প্রাইস সেম
এখানে কিন্তু সুন্দর করে একটা প্যানেল রয়েছে। প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ,
মানে তোমার এই প্যানেলটা এখানকার কাপড়ের সাথে মিল ম্যাচিং করা রয়েছে।
ম্যাচিং করা। এই দেখেন
প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ,
আরেকটা দেখিয়ে দিচ্ছি, এগুলো রয়েছে আনারকলি প্যাটার্নের।
এই যে কালেকশনটা দেখেন, জি
একটা রয়েছে টপস কালেকশন। প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা।
প্রাইস সেম দুশো পঞ্চাশ।
আর ঘের থাকছে কিন্তু অনেক, গেলে আরো বেশি সুন্দর।
এই দেখেন দুশো পঞ্চাশ,
প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা। আর এটা দেখিয়ে দিচ্ছি, নিচে কিন্তু বেশ সুন্দর করে প্যানেল রয়েছে। প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ,
উপরে কিন্তু একদম সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ রয়েছে। প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, লং আছে পঁয়তাল্লিশ প্লাস। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে হবে।
এই কালেকশনটা দেখেন,
এছাড়াও ভাইদের হোলসেলের দোকান, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
প্রাইস সেম হবে দুশো পঞ্চাশ,
ওকে, আর এটা দেখিয়ে দিচ্ছি, উপরে কিন্তু সুন্দর করে একটা দুটা করে পম পম অ্যাড করা রয়েছে। আর এটা রয়েছে পার্পলের মধ্যে, এটা রয়েছে ব্লু এর মধ্যে। প্রাইস সেম দুইশো পঞ্চাশ টাকা।
সেম দুশো পঞ্চাশ, চুয়াল্লিশ,
বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, লং আছে পঁয়তাল্লিশ প্লাস। এটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই প্রিন্টটা দেখো এত সুন্দর, মানে দুইশো পঞ্চাশ টাকায় তোমরা এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছ। এগুলো কলেজ বলো, ভার্সিটি বলো, সব জায়গায় কিন্তু রেগুলার ইউজের জন্য একদম কমফোর্টেবল। প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
ওকে, বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, লং আছে পঁয়তাল্লিশ প্লাস।
লং পঁয়তাল্লিশ প্লাস। এখন দেখাবো আপনাকে,
রং কষে কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে।
এখন দেখাবো অনলি একশো নিরানব্বই টাকা করে।
আরও কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি।
এখন যে কালেকশনগুলো দেখাবো অনলি একশো নিরানব্বই টাকা।
ওকে, প্রাইস থাকছে মাত্র একশো নিরানব্বই টাকায়।
আর এটা আপনার বডি সাইজ হবে আপনার ছত্রিশ থেকে বিয়াল্লিশ,
উপরে দেখো কত সুন্দর করে সিকোয়েন্সের প্লাস এমব্রয়ডারি কাজ রয়েছে। বডি আছে কত?
ছত্রিশ থেকে বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ,
ওকে, বডি আছে ছত্রিশ থেকে বিয়াল্লিশ, লং আছে বিয়াল্লিশ। প্রাইস থাকছে মাত্র দুশো দুইশো টাকা।
দুশো টাকা।
ওকে, আর এটা দেখিয়ে দিচ্ছি,
এই দেখেন, এই যে এই ডিজাইনটা দেখেন।
অনেকগুলো কালার আছে আছে আমি দেখিয়ে দিচ্ছি। একটা রয়েছে বেবি পিঙ্ক কালার, একটা রয়েছে ইয়েলো কালার।
এখন যা দেখাচ্ছি সব দুশো টাকা করে,
প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
দুশো টাকা, দুইশো।
ওকে, সরি দুইশো টাকা করে।
এই যে,
আর এটা রয়েছে,
এই যে সেম
একটা রয়েছে নেভি ব্লু কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা।
দুশো টাকা। এখন যা দেখাচ্ছি প্রায় দুশো টাকা। এগুলো বডি সাইজ বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ, প্রাইস অনলি দুশো টাকা,
বডি আছে ছত্রিশ থেকে বিয়াল্লিশ, লং আছে বিয়াল্লিশ। প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা। আর এটা দেখে দিচ্ছি রেডের মধ্যে, প্রতিটাই কিন্তু সেম ভাবে কাজ রয়েছে, সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, তোমরা চাইলে ছোট বড় করে পরতে পারবে।
প্রাইস সেম দুশো টাকা,
একটা রয়েছে মিরর কাটের মধ্যে, উপরে কিন্তু রিয়েল মিরর দিয়ে কাজ করা রয়েছে, মিররগুলো কিন্তু উঠবে না, নিচে কিন্তু প্যানেল রয়েছে। প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা।
দুশো টাকা। এই যে
একটা রয়েছে মাস্টার্ড কালার, অনেক কালার রয়েছে, যা যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবে। তাছাড়া ঢাকার আপুরা চাইলে শপে এসে দেখে নিতে পারো। আর এটা রয়েছে কলিজা মেরুন কালার, প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা।
দুশো টাকা।
ওয়াও, এটা দেখো এত সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু একটা থেকে একটা আরো বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র দুশো টাকা।
এই
আর এটা দেখিয়ে দিচ্ছি ম্যাজেন্টা।
এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে,
ওকে, আর এটা দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক এর মধ্যে, প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা। বডি আছে আটত্রিশ থেকে বিয়াল্লিশ, লং আছে বিয়াল্লিশ, প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা।
লং বিয়াল্লিশ। এটা হচ্ছে লাস্ট দুশো টাকা।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রবিন ফ্যাশনে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এটা চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।